हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं तेरा बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं।
কিছু করতে লাগবো গৌতম স্যারের, বহুত পকর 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 করতে থাকে। ফিনিশ করে। ওই মালটার কি হইলো? ও
saiyaara তু তো বদলা নেই।
মার মার মার, আলবাল মুভি দেখা আয়া এনে আয়া যা এন থেকে যা। মালটা কাটবো, ঠিক কাটবো দেখি।
হ্যাঁ, কাইটা গেছে মনে হয়।
কাইটে গেছি মনে হয় অলরেডি।
কথা তো ঠিক কইছি, কাটা তো শালা আমারও কাটবো।
अच्छा।
আমি জানি বাণীর মতো আমারটাও আমারে ভুলে যাইব। ও ভুলে যাওয়ার আগে আমি ব্রেকআপ করে নিব, আমি ব্রেকআপ করব। Okay, recording start. প্রিয়া, এই ভিডিওটা আমি বানাইতেছি কারণ তোমার সামনে কইতে গেলে না আমার কার ফাইটে যাইব, এর জন্য এই ভিডিওটা বানাইতেছি। আসলে কথা হইলো আমি তোমার সাথে ব্রেকআপ করতেছি, আমার লাগবো না গার্লফ্রেন্ড। আর আমার গার্লফ্রেন্ড কোনদিন লাগতো না, ওই আমার আসলে হাত দিয়ে অসুবিধা হইতো তাই আমি তোমারে পটাইছিলাম।
আর
আর তোমারে তো আমি লাইনও মারতাম না, তোমার বান্ধবীর লাইন মারতাম।
বাইগান।
তোমার ওপর লাইন লাগে গেছে, আমার কি দোষ?
अबे साले।
কিন্তু হ্যাঁ, তোমারে যখন প্রথমবার দেখছিলাম না, মনে হয়েছিল যে তুমি আমার সত্যিকারের ভালোবাসা।
ए
কিন্তু আমি saiyaara মুভি দেখে আইছি, আমি জানি বাণীর মতো তুমিও আমারে ভুলে যাও। বাণী তো তাও লাস্টে মনে করছিল, তুমি তাও মনে করবা না। তাই তুমি ভুলে যাওয়ার আগে আমি তোমার সাথে ব্রেকআপ করব। তুমি জানো তোমারে কেন গার্লফ্রেন্ড বানাইছিলাম? তোমার গার্লফ্রেন্ড এর জন্য বানাইছিলাম যে একদিন তুমি আমারে ধোকা দিবা, আমি রাগের চোটে আইপিএস হয়ে যাব। আরে পাঁচ বছর হয়ে গেছে ধোকাই দিতেছ না, ইউপিএসসি করার বয়স শেষ হয়ে যাইতেছে, কবে ধোকা দিবা, কবে আইপিএস হবো? আরে তুমি তো লয়াল গার্লফ্রেন্ড হয়ে গেলা।
আর
আমি চাইছি নাকি লয়াল গার্লফ্রেন্ড?
अबे साले।
তোমার যদি লয়ালি থাকার ছিল তাহলে পটায় নিতা সুব্রত বিশ্বাস রে, আইসো কেন পাপ্পুর কাছে? আরে ডিস্টার্ব করে রেখে দিছো তুমি আমার। হ্যাঁ, আমি থাকি সারাদিন ন্যাশনাল ইন্টারন্যাশনাল টপিক নিয়ে, পাকিস্তান রে কবে পেলবো ইন্ডিয়া, মমতা দিদি কবে পালাবো বাংলা থিকা, আর তুমি আমার জিজ্ঞাসা করো ভেসলিন লাগাইছো? পাগল নাকি, এই গরমে ভেসলিন কে লাগায়? আর সারাদিন Pappu I love you, Pappu I love you, Pappu I love you, Pappu I love কি পাপ্পু I love you? আমি কৃষ কাপুর নাকি? Pappu I love you.
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার জীবনে তোমারে আইনা। আগে খিদা পাইলে মাইরা দিতাম, ঘুম না পাইলে মাইরা দিতাম, না পাইলেও মাইরা দিতাম, কিন্তু তুমি আসার পরে
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তোমার জন্য, তোমার জন্য আমি আমার হাতের সাথেও বেইমানি করে ফেলাইছি। আমার হাত রাগ করে আছে আমার উপর। তুমি কিন্তু বেশি করতেছো, আমার অভ্যাস বদলায় দিতেছো, একদম পছন্দ না এত কিছু, ভালো ভালো না। হ্যাঁ আর এত ভালোবাসা আমি চাই নাই।
ठीक है।
আগে একটা না তিন দিন ভাত না খায় বিড়ি খেয়ে থাকতাম, তাতে কি হয়েছে? কে কইছে তোমার এসে আমার ঘরে এসে খাবার বানায় দিতে, নিজের হাতে খাওয়ায় দিতে? আমার পছন্দ না এগুলা, এত আহ্লাদ কিসের, ভাল লাগে না। তুমি তো আমার লাইফ সেটেল করে দিতেছো, ও এগুলা কোন স্বভাব তোমার? না হয় না, আমার ভিতরে এখন কোনো ফিলিংসই হয় না। এক রুমের ভিতরে তুমি আমি বসে থাকলেও আমার ভিতরে কোনো ফিলিংস হয় না। ভাই বোন ফিলিং আহে, মনে হয় কোনো একটা ভালো ছেলে দেখে তোমার বিয়ে করায় দিই। জানি না এগুলা কেন হয় আমার। আর তুমি সবসময় কইতে থাকো না ইনস্টাগ্রামে কেন তোমার সাথে ফটো ছাড়ি না, কেন ছাড়মু? মানুষ বিশ্বাসই করবো না, কইবো যে হুম দেখ এআই দিয়ে বানাইছে, এআই দিয়ে বানাইছে। একবার ছাড়ছিলাম, পরে পাবলিক কমেন্ট করতেছিল কি মাল কি মাল, আমিও রিপ্লাই করছি ও সেই মাল।
अबे साले।
আর যতটা অহংকার তুমি নিজে করো না তোমার সৌন্দর্য নিয়ে, তার চেয়ে বেশি অহংকার আমি করি তোমার সৌন্দর্য নিয়ে, বুঝছো? দেখো আমি এত কথা কইতে চাই না, আমি খালি ব্রেকআপ চাই, তোমারে চাই না। ইনস্টাগ্রামে হাজারো লাখো মেয়ে আছে, আমি পটাই নিব, তুমি যাও গা। আর তোমার যদি এতই লয়াল থাকতে লাগে, ওই যে আছে না ইমানদার বিশ্বাসী সুব্রত বিশ্বাস, ওরকম কেউ পটায় নাও, আমার পিছা ছেড়ে দাও, আমার লাগে না। হ্যাঁ কি তুমি এত আহ্লাদ পাইছো, আমার সব খারাপ অভ্যাস তুমি বদলায় দিতেছো, টাকাও দাও তুমি মাঝে মধ্যে, ওগুলা কোন কথা? আমি কি ফোন করে?
এই দেখো, তোমারই কথা কইতেছি আর তোমার ফোন আইসা পড়ছে। হ্যালো, না না, আমি ভিডিও বানাইতেছি তোমার জন্য। না, অত খুশি হয়ে লাভ নাই। দেখো, তুমি সামনে থাকলে আমি এগুলা কইতে পারবো না, তুমি সামনে থাকলে আমার ফাটে। এর জন্য আমি ভিডিও বানাইতেছি। আমি ব্রেকআপের ভিডিও বানাইতেছি, ব্রেকআপ করবো তোমার সাথে, তার জন্য আমি মানে ভিডিও বানাইতেছি।
अच्छा।
আমার যা কথা আছে আমি সব ভিডিও করে কইতেছি।
ठीक है, समझ गया।
কি তুমি আগে ব্রেকআপ করে নিছো, বয়ফ্রেন্ডও বানাই নিছো, মানে তুমি আমার বোকাচোদা বানাইছো? কি আমি আগে থেকেই বোকাচোদা?
हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है।
ইনসাল্ট হয়ে গেল আমার। বহুত খারাপ সময় আইসা পড়ছে, যুগ ভালো না, আমার বোকাচোদা বানায় দিছে। ও আমি আগে থেকেই ছিলাম। ঠিক আছে, ইনসাল্ট তো আমার হইলই। লাইক কইরা দিও,
अच्छा।
শেয়ার করবা না কিন্তু, আমার ইনসাল্ট হইছে, মানুষের কাছে যেন না পৌঁছায়। শেয়ার করবা না কিন্তু, লাইক করে দাও, লাইক করে দাও, it's okay, share করবা না বলে।